আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking স্টুডিওতে। আজকে আমি খাসির হান্ডি তৈরি করে দেখাবো আস্ত রসুন দিয়ে। চলে দেখে নেওয়া যাক কীভাবে আমি হান্ডি মাংসটা তৈরি করছি। প্রথমে একটা পাতিল নিয়ে নিব আর এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা আমি একটু গরম করে নিয়েছি। তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম কয়েকটা। পেঁয়াজ কুচি এক বাটি দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা 2 চামচ করে দিয়েছি। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ করে দিয়েছি। লবণ স্বাদ মতো আর টমেটো একটা আমি এভাবে দিয়েছি। দই দিয়ে দেব 3 চামচের মতো। তারপর হাতের সাহায্যে আমি মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে 1 থেকে 2 মিনিট ধরে মশলাগুলোকে এভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে কাশ্মীরি মরিচ আর গরম মশলা দিয়ে দিলাম। মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খাসির মাংস এখানে আমি 1 কেজি নিয়েছি। মাংসগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর আলু 3 থেকে 4টা কেটে এভাবে দিয়েছি। তারপর হাতের সাহায্যে সবগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাংসটা রান্নার ম্যাজিক হলো হাতের মাধ্যমে কষিয়ে মাংসটাকে তৈরি করা। এরপরে আমি পাতিলটাকে চুলায় বসিয়ে দিলাম। আমি হাই হিটে মাংসটাকে রান্না করব। আমি এভাবেই মাংসটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। খানিকক্ষণ পর পর ঢাকনাটা দিয়ে দিব। তারপর মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা থেকে পানি বেরিয়ে এসেছে। এই মাংসের মধ্যেই আমি মাংসটাকে কষিয়ে নেব। এই পানির মধ্যেই আস্ত কাঁচামরিচ আর রসুনগুলো উপরে এভাবে দিয়ে দিব। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। রসুনগুলো আস্ত রেখে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। আর চুলার হিটটা মিডিয়াম লো হিটে রাখতে হবে। আমরা যারা হান্ডির বিরিয়ানি খেয়েছি বা হান্ডির যে কোনো রান্না খেয়েছি, তারা অবশ্যই ভাবছেন এটা কীরকম হবে। এটা খেতে অনেক টেস্টি হয়। তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি মাংসটাকে সেদ্ধ করে নেব আর মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে দিতে হবে। মাংসর ঝোলটা কমে এসেছে আর আবারও আমি মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হান্ডিতে মাংস কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখন আমার মাংসটা রান্না করে শেষ। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব।